কিছু নামহীন সম্পর্ক মুছে গেলেও রেখে যায় দীর্ঘশ্বাস। অবহেলাটাই ছিল বোধহয় আমাকে দেওয়া তোমার শ্রেষ্ঠ উপহার। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। ছেড়ে গেলি তুই আর আমাকে অপরাধী বলে গেলি। প্রিয় মানুষের অবহেলা শত্রু রাখা তো অনেক ভালো। কিছু কষ্ট নিজের কাছে চাপা রাখতে হয়, অন্যজনের কাছে শেয়ার করতে গেলেও খুব ভয় হয়। হয়তো সময় দুজনকে বদলে দেবে, কেউ স্বার্থের টানে আবার কেউ বাধ্য হয়ে। একটা মন বিষের থেকেও বিষাক্ত, আরেকটা মন সেই মনেই আসক্ত। পড়ে গেছি, হেরে যাইনি। চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। কষ্ট পাওয়া এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারো কাছে হেরে যাওয়া। কিছু মানুষ সারা জীবন অন্যের ভুল ধরেই কাটিয়ে দেয়, নিজের ভুলগুলো দেখেও দেখে না। ম্যাচুরিটি এসে গেছে, বুঝে গেছি। তর্কের চেয়ে নীরবতা শ্রেয়, প্রতিশোধের চেয়ে পরিবর্তনের মূল্য বেশি। তুমি ব্যস্ত অন্য কারো সাথে, আমি ব্যস্ত তোমার স্মৃতিগুলোর সাথে। অতিরিক্ত ভালোবাসার পরিণতি অতিরিক্ত অবহেলা। ইচ্ছেগুলো সেখানে মূল্যহীন, অবহেলা সেখানে স্পষ্ট, ভালোবাসা সেখানে অভিশপ্ত। ভালোবাসা শব্দটি সবাই সবাইকে বলতে পারে না, কেউ কেউ গোপনে প্রিয় মানুষটাকে ভালোবেসে যায়। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। সত্যি বলতে যে মনে থাকে সে ভাগ্যে থাকে না। তুমি এতটা বদলে যাবে যদি জানতাম, তাহলে ভালোবাসাটা কখনো প্রকাশ করতাম না। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো হয়, তাকে তুমি যতই সাজাও না কেন কখনো নিজের হবে না। হয়তো তোর জীবনে আমার মতো অনেকেই আছে, কিন্তু আমার জীবনে তোর মতো আর কেউ নেই। চোখে জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কোনোদিনও ভুলবো না। কপালে যদি সুখ না লেখা থাকে, সে কপালে জোর করে সুখ আনা অসম্ভব। তুমি চলে গেলে হয়তো মরবো না, কিন্তু বিশ্বাস করো বাঁচবও না। যাকে সবার থেকে আলাদা মনে করতাম, আজ বুঝলাম সেও বাকিদের মতো। আমি সারা জীবন তোমার পাশে থাকবো, এই যুগের সবচেয়ে বড় মিথ্যা কথা। ঘৃণা তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়েছে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে বিশ্বাস করে। ব্লক ফোন থেকে করা যায়, মন থেকে না।
তাকে বলে দিও আমি থাকতে চেয়েছিলাম, সে রাখতে পারেনি। জীবনটা ছোট হলেও জীবনের গল্পটা অনেক বড়। একটা মানুষ তখনই একা থাকার কথা ভাবে যখন সে দেখে সবাই তাকে ঠকাচ্ছে। বাস্তবতা মানে যাকে যত বেশি আপন ভাববে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সে তোমাকে অবহেলা করবে। আজ তোমার সময়টা হয়তো খারাপ, কিন্তু সারাটা জীবন থাকবে না। আজ যাদের চিনে নিলে তাদের কখনো ভুলে যেও না। যতক্ষণ তোমার কাছে পয়সা থাকবে মানুষ তোমাকে জানবে, যখন সেটা থাকবে না তখন আপনজনেরাও তোমাকে ভুলে যাবে। কখনো ঘৃণা বা অবহেলা করো না, শুধু বলে দিও আর তোমাকে আমার জীবনে দরকার নেই, আমি চলে যাব। প্রশ্ন যতই হোক উত্তর তুমি, রাস্তা যেটাই হোক লক্ষ্য তুমি, কষ্ট যেটাই হোক সুখ তুমি, তোমার সাথে ঝগড়া যতই হোক তবু আমার কাছে সেরা তুমি। পুরো পৃথিবী আমার দরকার নেই, তুমি পাশে থাকলে আমি খুশি। আমার মৃত্যু হয়নি এখনো, শুধু চাওয়া পাওয়াগুলোর মৃত্যুর হয়েছে। ভালোবাসা পরিমাপের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বেশি থাকবে তাদের ভালোবাসার পাল্লা ততই ভারী হবে। আমি কে এটা সেদিনই বুঝবি যেদিন আমার মতো আর দ্বিতীয় কাউকে খুঁজে পাবি না। সব আঘাত ভুলে যাওয়া যায়, কিন্তু কথার আঘাত কোনোদিনও ভোলা যায় না। আমি তো পাথর নই যে আমার কষ্ট হয় না, কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে কাউকে বলতে পারি না। ভালোবাসার জিনিসটা কখনো একা আসে না, সাথে নিয়ে আসে অনেক স্বপ্ন, আবেগ, অনুভূতি আর অভিমান, যা প্রত্যেক মানুষকে দুঃখ অথবা সুখের সাগরে প্রতিনিয়ত ভাসায়। জীবনের পাঁচটি সত্য: মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না, গরিবের কোনো বন্ধু হয় না, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। এখনো মানুষ সুন্দর মন দেখে নয়, সুন্দর মুখ দেখেই ভালোবাসে। সেই মানুষটিকেই নিজের ভেবে আপন করে নেওয়া হয়, সেই মানুষটি বেশি কষ্ট দেয়। জীবনে ইচ্ছেগুলো সব ভেঙে গেছে, এখন বেঁচে আছি শুধু সেই দিনটার অপেক্ষায় যেদিন আমি চলে যাব না ফেরার দেশে। কখনো কারো বিশ্বাস নিয়ে খেলা করো না, তাহলে একদিন দেখবে নিজেকে বিশ্বাস করানোর মতো এই পৃথিবীতে কাউকে খুঁজে পাবে না। যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে ঠকিও না, কারণ বিশ্বাসী আর ভালোবাসা দুটোই খুব মূল্যবান। একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। ভাগ্য করে একটা জীবন পেয়েছি, দুঃখ কষ্টের যেন কোনো শেষ নেই। একদিন তোমার চোখের সামনে থেকে চলে যাব, তখন বুঝবে অবহেলা করলে একটা মানুষের কি হয়। পকেটে টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। নদী কখনো জলের শূন্যতা অনুভব করে না, রাত কখনো আধারের চিন্তা করে না, সৌন্দর্য কখনো প্রশংসার অপেক্ষা করে না, জীবন কখনো থেমে থাকে না।
সবগুলোই তার আপন গতিতে চলে। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয়, তাকে ছেড়ে দেওয়াটাই উত্তম। জন্মেছি একা, পৃথিবী ছেড়ে যেতে হবে একা। দুঃখ পেলে একা, মন খারাপ হলেও একা, কঠিন পরিস্থিতিতেও নিজেকে একাই সামলাতে হয়। খুব ইচ্ছে করে তোকে বোঝাতে, তারপর ভাবি তোকে বুঝিয়ে কী লাভ, সেই তো তুই ছেড়ে চলে যাবি। একটা সম্পর্ক শুধু তৈরি করলে হয় না, সেটার মর্যাদা রাখাটাও শিখতে হয়। কি অদ্ভুত, তাই না? প্রেমও হয় তার সাথে যে আমাদের কপালে নেই। বিষাক্ত মানুষগুলো কখনো পাল্টায় না, শুধু নিজের শিকার পাল্টায়। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। মানুষ সেদিনই প্রকৃত মানুষ হবে যেদিন অন্যের ভুল ধরার চেয়ে আগে নিজের ভুল ধরতে শিখবে। প্রতিশোধ নেবার দরকার নেই, অপেক্ষা করো, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। মিথ্যা বলে জিতে যাওয়ার থেকে সত্যি বলে হেরে যাওয়া অনেক ভালো। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনোই সুখী হতে পারে না। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যায়, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। কিছু কষ্ট আছে একান্তই নিজের, কাউকে কিছু বলে বোঝানো যায় না, নীরবে সব মেনে নিতে হয় আর অভিনয় করে যেতে হয় প্রতিদিন নিজের সাথে। হাজারো ভালোবাসার মাঝে আমারটা হয়তো একটু ফিকে, যদি সময় হয় তাকিয়েও আমার দিকে। পৃথিবীতে কয়েকটি জিনিসের কি আশ্চর্য মিল, বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে ফিরে আসে না। লুঙ্গি আর কপাল কোনো সময় খুলতে পারে। সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। মেঘ আর কুকুর দুটোই আপন মনে রাখে। বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। জিরাফ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা। হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাচ দেয়। আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগে না। সুন্দর সুন্দর বোন আর সুন্দর বোন দুটোই বিলুপ্তির পথে। মানুষ আর সমুদ্র দুজনের জীবনে জোয়ার ভাটা আসে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটু ভুল ধরার জন্য। কিছু মানুষ হাসতে হাসতে বুকের ভেতর আকাশ সমান অভিমান পুষে রাখে। সম্পর্ক কখনো দূরত্বের বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর অবহেলার কারণে। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ, না দেবে সফলতা। ভালো থাকার সূত্র ধৈর্য, অপেক্ষা, আল্লাহর প্রতি ভরসা। বিশ্বাস তার উপর করা উচিত যে বিশ্বাস কথাটার মূল্য বোঝে।
জুতো যতই দামি হোক তা কিন্তু পায়েই ব্যবহৃত হয়, টুপি যতই সস্তা হোক তা মাথায় ব্যবহৃত হয়। তদ্রূপ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। তোমাকে শিখতে হবে তোমার চেষ্টায় যা হয় তাতে সন্তুষ্ট থাকবার, কারণ তোমার জন্য কেউ কিছু করবে না, কিন্তু একটা ভুল করে দেখো, সারা দুনিয়া তোমাকে নিয়ে বিচার করবে। সর্বোচ্চ 3 মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষগুলোর অহংকারের শেষ নেই। পড়াশোনা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। পিতার জীবন নষ্ট হয়ে যায় পুরো জীবন সাজাতে গিয়ে, আর ছেলে বড় হয়ে স্ট্যাটাস দেয় my wife is my life. যখন আমরা বলি এই জীবনে এত কষ্ট কেন, তখন আল্লাহ বলেন নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। বন্ধুর থেকে জীবনসঙ্গী হওয়া গেলেও জীবনসঙ্গী সবসময় বন্ধু হয়ে উঠতে পারে না। মিস করলে যদি তোমার কাছে নোটিফিকেশন যেত তাহলে তুমিও একদিনও ঘুমাতে পারতে না। সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। তুমি আমার গল্পের বিশেষই আছো, কিন্তু আমি যে তোমার গল্পের নামমাত্র ছিলাম সেটা না বুঝতে পারাটাই আমার মরীচিকা ছিল। জীবন যদি অঙ্কের মতো হতো তাহলে কত সহজ হতো। আনন্দগুলো যোগ করে, হতাশাগুলো বিয়োগ করে, ভালোবাসা গুণ করে, কষ্ট ভাগ করে খুব সুখী হওয়া যেত। কিন্তু জীবনটা হলো রসায়নের বিক্রিয়ার মতো, একটু ভুল হলে বিস্ফোরিত হবে, নয়তো আগুন ধরে যাবে। জীবনের প্রতিটা পদক্ষেপ খুব হিসাব করে চলতে হয়। মানুষ কখনো কখনো এমন কারোর সাথে সারা জীবন থেকে যায় যার থাকা না থাকাতে আসলে কিচ্ছু যায় আসে না। মানুষের জীবনে মানুষ আসে, মানুষ যায়। অধিকার নিয়ে কাউকে আমার মানুষ বলার মতন মানুষ সবার জীবনে আসে না। একটু ভুল হলেই সেই ভুলের মাসুল সারা জীবন বয়ে বেড়াতে হয়। জীবন খুব ছোট, বসে বসে আফসোস করার সময় কই, এগিয়ে যেতেই হবে। জীবনে খারাপ সময় আসবেই, তাই বলে সেটা নিয়ে পড়ে থাকলে চলবে না। খারাপ সময়ের জন্য নিজেকে দায়ী করবেন না, সেটা আপনার ভাগ্যেই লেখা ছিল বলেই আপনার জীবনে ঘটেছে। নিজেকে কখনো খারাপ ভাববেন না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তো আছেই। কাজেই সব প্রতিবন্ধকতা দূর করে সব দুঃসময় কাটিয়ে সামনে এগিয়ে যেতে হবে। জোর করে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, আর হাতে পায়ে পড়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা ভিক্ষা করার জিনিস নয়। সম্পর্ক টিকে দুটো মানুষের ইচ্ছেতে, আর ভালোবাসা টিকে মন থেকে। আজকালের সম্পর্কগুলো কেমন জানি ঠুনকো হয়ে গেছে, সামান্য কারণে ভেঙে যায়, আর ভালোবাসা সোনার হরিণের মতো বিলুপ্ত প্রায়, যা খুঁজে পাওয়া যায় না।
নিজের একটু ভালো থাকার জন্য প্রিয় মানুষটার পায়ের কাছে পড়ে থাকি, আর সে কুকুরের মতো লাথি ঝাঁটা মারে, তবুও যেন আমরা সরতে চাই না। ভাবতে থাকি সরে গেলে হয়তো ভালো থাকতে পারবো না, তবে একবারের জন্য ভেবে দেখি না এসব করার জন্য কতটা ছোট হয়ে যাচ্ছি। যার কাছে তোমার মূল্য নেই, সে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাকে ছেড়ে চলে যাবে। তখন নিজে নিজেকে ক্ষমা করতে পারবে তো? পারবে তো আয়নার সামনে দাঁড়াতে? পারবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ মেলাতে? না, পারবে না। ক্ষণিকের একটু ভালো থাকার জন্য নিজেকে নিজের কাছে এতটা নিচে নামিয়েছ, নিজের চোখে চোখ মেলাতে কষ্ট হবে, নিজের প্রতি নিজের ঘৃণা তৈরি হবে। তাই সময় থাকে সরে আসো, না ভুলে যেতে হবে না, মনের কোণে বাঁচিয়ে রাখো। তখন নিজের কাছে ছোট হতে হবে না, নিজে নিজেকে গর্ব করে বলতে পারবে আমার ভালোবাসায় কমতি ছিল না, ব্যর্থতা ছিল সেই মানুষটার যে আমাকে ধরে রাখতে পারেনি। ভুল সবার জীবনের সাথেই এই কথাটা কম বেশি জড়িয়ে আছে। কেউ না বুঝে ভুল করে, কেউ বা বুঝে শুনে। তবে ভুল করলে মানুষকে শোধরানোর সুযোগ দেওয়া উচিত, কিন্তু কিছু মানুষের জীবনে ভুল করার চেয়ে বেইমানিটা বেশি করে। ভুলটা হয়তো ভুলে যাওয়া উচিত, তবে বেইমানিটা নয়, কারণ যে একবার বেইমানি করে সে বারবার বেইমানি করে, এতে কোনো সন্দেহ থাকে না। সবকিছু সহ্য করি বলে ভেবো না আমি রাস্তার ধুলো। আমি এতটা সস্তা নই যে তুমি যখন যা বলবে মুখ বুজে সহ্য করতে হবে। আমাকে এত দুর্বল ভেবো না, তোমার প্রতিটা আঘাতের উত্তর আমার কাছে জানা আছে, কিন্তু আমার সব থেকে দুর্বল জায়গায় তুমি। তাই কোনোভাবেই চাই না তুমি কষ্ট পাও। তাই বলে আমার সাথে যা নয় তাই করতে পারো না। আমি যতটা সহজ ভাবে জড়িয়ে যেতে পারি, তার চেয়েও সহজভাবে ছেড়ে আসতে পারি। ছেড়ে আসা মানে তোমায় ভুলে যাব তা কিন্তু নয়। তোমাকে আমি আমার মতো করে যত্ন করে রাখবো, কিন্তু তাই বলে আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। যেখানে আমার নিজের কোনো মূল্য নেই, সত্তা নেই, সেখান থেকে বেরিয়ে আসাই শ্রেয়। তাই বলে আমার ভালোবাসা কমবে না। ভেবো না আমি অন্যায় করছি, বরং থেকে গেলে অন্যায় হতো নিজের সাথে নিজের। এই বেরিয়ে আসাটাই হলো নিজের প্রতি নিজের ভালোবাসার বহিঃপ্রকাশ মাত্র। নিজের একটু ভালো থাকার জন্য প্রিয় মানুষটার পায়ের কাছে পড়ে থাকি, আর সে কুকুরের মতো লাথি ঝাঁটা মারে, তবুও যেন আমরা সরতে চাই না। ভাবতে থাকি সরে গেলে হয়তো ভালো থাকতে পারবো না, তবে একবারের জন্য ভেবে দেখি না এসব করার জন্য কতটা ছোট হয়ে যাচ্ছি।
যার কাছে তোমার মূল্য নেই, সে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাকে ছেড়ে চলে যাবে। তখন নিজে নিজেকে ক্ষমা করতে পারবে তো? পারবে তো আয়নার সামনে দাঁড়াতে? পারবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ মেলাতে? না, পারবে না। ক্ষণিকের একটু ভালো থাকার জন্য নিজেকে নিজের কাছে এতটা নিচে নামিয়েছ, নিজের চোখে চোখ মেলাতে কষ্ট হবে, নিজের প্রতি নিজের ঘৃণা তৈরি হবে। তাই সময় থাকে সরে আসো, না ভুলে যেতে হবে না, মনের কোণে বাঁচিয়ে রাখো। তখন নিজের কাছে ছোট হতে হবে না, নিজে নিজেকে গর্ব করে বলতে পারবে আমার ভালোবাসায় কমতি ছিল না, ব্যর্থতা ছিল সেই মানুষটার যে আমাকে ধরে রাখতে পারেনি। ভুল সবার জীবনের সাথেই এই কথাটা কম বেশি জড়িয়ে আছে। কেউ না বুঝে ভুল করে, কেউ বা বুঝে শুনে। তবে ভুল করলে মানুষকে শোধরানোর সুযোগ দেওয়া উচিত। কিন্তু কিছু মানুষের জীবনে ভুল করার চেয়ে বেইমানিটা বেশি করে। ভুলটা হয়তো ভুলে যাওয়া উচিত, তবে বেইমানিটা নয়। কারণ যে একবার বেইমানি করে সে বারবার বেইমানি করে, এতে কোনো সন্দেহ থাকে না। সবকিছু সহ্য করি বলে ভেবো না আমি রাস্তার ধুলো। আমি এতটা সস্তা নই যে তুমি যখন যা বলবে মুখ বুজে সহ্য করতে হবে। আমাকে এত দুর্বল ভেবো না, তোমার প্রতিটা আঘাতের উত্তর আমার কাছে জানা আছে, কিন্তু আমার সব থেকে দুর্বল জায়গায় তুমি। তাই কোনোভাবেই চাই না তুমি কষ্ট পাও। তাই বলে আমার সাথে যা নয় তাই করতে পারো না। আমি যতটা সহজ ভাবে জড়িয়ে যেতে পারি, তার চেয়েও সহজভাবে ছেড়ে আসতে পারি। ছেড়ে আসা মানে তোমায় ভুলে যাব তা কিন্তু নয়। তোমাকে আমি আমার মতো করে যত্ন করে রাখবো, কিন্তু তাই বলে আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। যেখানে আমার নিজের কোনো মূল্য নেই, সত্তা নেই, সেখান থেকে বেরিয়ে আসাই শ্রেয়। তাই বলে আমার ভালোবাসা কমবে না। ভেবো না আমি অন্যায় করছি, বরং থেকে গেলে অন্যায় হতো নিজের সাথে নিজের। এই বেরিয়ে আসাটাই হলো নিজের প্রতি নিজের ভালোবাসার বহিঃপ্রকাশ মাত্র।